আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে শিখব মারেফা নাকেরা এর উপরে চারটি সূত্র আছে। এই চারটি সূত্র যদি কেউ পারে বা জানে বা ভালো করে প্রয়োগ বুঝে, তাহলে সে তারকিবের সত্তর পার্সেন্ট তারকিব অর্থ জানা ছাড়াই হল করা সম্ভব। তাহলে আমরা সূত্রগুলো লিখি। এক নম্বর হচ্ছে মারেফা প্লাস যদি মারেফা আসে তাইলে মাউসুফ সিফাত তারকিব হয়, মাউসুফ প্লাস সিফাত তারকিব হয়, মাউসুফ সিফাত তারকিব হয়। দুই নম্বর হচ্ছে নাকেরা প্লাস যদি নাকেরা আসে তাহলেও মাউসুফ সিফাত তারকিব হবে, মাউসুফ সিফাত মাউসুফ সিফাত তারকিব হবে। তিন নম্বরে যদি নাকেরা প্লাস মারেফা আসে, নাকেরা প্লাস মারেফা আসে তাহলে মুদাফ প্লাস মুদাফ ইলাইহি তারকিব হবে, মুদাফ ইলাইহি তারকিব হবে। আর চার নাম্বার হচ্ছে যদি মারেফার পরে নাকেরা আসে তাহলে মুবতাদা খবর তারকিব হবে, মুবতাদা খবর তারকিব হবে। তাহলে আমরা চারটে সূত্র রাখলাম। মারেফার পরে যদি মারেফা আসে মাউসুফ সিফাত তারকিব হবে, নাকেরার পরে যদি নাকেরা আসে তাইলেও মাউসুফ সিফাত তারকিব হবে, যদি নাকেরার পরে মারেফা আসে তাহলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে, আর যদি মারেফার পরে নাকেরা আসে তাহলে মুবতাদা খবর তারকিব হবে। তাহলে আমরা এক নম্বরের উদাহরণ দিয়ে একটু বুঝি। এক নম্বর কি, মারেফার পরে যদি মারেফা আসে তাহলে মাউসুফ সিফাত তারকিব হবে। যেমন আল মুমিনুল কামিল, আল মুমিনুল কামিল, তাহলে আলিফ লাম আছে, আমরা জানি মারেফা সাত প্রকারের একটা হচ্ছে মুআররাব বিল লাম। তাহলে আল মুমিন মারেফা, আল কামিল এটাও আলিফ লাম আছে, তাহলে আমরা জানি যে আলিফ লাম থাকলেই মারেফা, অতএব এটাও মারেফা এটাও মারেফা, এটা হবে মাউসুফ আর এইটা হবে সিফাত। তাহলে মাউসুফ সিফাত মিল্লা মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে তাওসিফি। তাহলে আল মুমিনুল কামিলু মাউসুফ সিফাত, কারণ মারেফার পরে মারেফা আইছে মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মিললা মুরাক্কাবে তাওসিফি তারকিব হয়। তাহলে আমরা এক নম্বরের উদাহরণ শিখলাম। দুই নম্বর উদাহরণ হচ্ছে যদি নাকেরার পরে নাকেরা আসে তাইলেও মাউসুফ সিফাত তারকিব হয়। যেমন আমি বললাম মাসজিদুন, মাসজিদুন কাবীরুন, বড় মসজিদ। তাইলে এইটা হচ্ছে নাকেরা, এটা হচ্ছে নাকেরা। কিভাবে নাকেরা বুঝলাম? এটার ভিতরে কোনো মারেফার সাত প্রকারের কোনো প্রকার নাই, এটার ভিতরেও মারেফার কোনো সাত প্রকার নাই। তাইলে এইটাও হচ্ছে মাউসুফ, এটা হচ্ছে সিফাত। তাইলে মাউসুফ সিফাত মিলে এইটাও মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে তাওসিফি। তাহলে আমরা দ্বিতীয়টা বুঝলাম। তৃতীয় প্রকার আমরা বুঝবো, নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে। নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে আমি বললাম কেতাবু জাইদিন, কেতাবু জাইদিন। আচ্ছা, কেতাব হচ্ছে নাকেরা আর জায়েদ হচ্ছে আলাম, অর্থাৎ নির্দিষ্ট নাম। তাইলে এটা মারেফা। তাহলে নাকেরার পরে মারেফা আসলে মাউসুফ মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে। তাইলে এটা মুজাফ, এটা হলো মুজাফ ইলাইহি। তাহলে মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে হবে মুরাক্কাবে এদাফি। তাইলে মুরাব মুজাফ মুজাফ ইলাইহি মিললে মুরাক্কাবে এদাফি হবে। তিন নাম্বার মুবতাদা খবর, অর্থাৎ যদি মারেফার পরে নাকেরা আসে তাইলে মুবতাদা খবর তারকিব হয়। যেমন আমরা বললাম আল মসজিদু কাবীরুন, এটা আলিফ লাম আছে, তাহলে এটা মারেফা, আর এইটা যেহেতু নাকেরা তাহলে মারেফার পরে নাকেরা আসছে, এজন্য এটা হবে মুবতাদা আর এটা হবে খবর। তাহলে মুবতাদা খবর মিললা জুমলায়ে ইসমিয়া। আশা করি আপনারা এই চারটি সূত্র বুঝতে পারছেন। আমি আবার একবারে বলি। এক নম্বর হচ্ছে মারেফার পরে মারেফা আসলে মাউসুফ সিফাতের তারকিব হবে, নাকেরার পরে নাকেরা আসলে মাউসুফ সিফাত তারকিব হবে, নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে, মারেফার পরে যদি নাকেরা আসে তাহলে মুবতাদা খবরের তারকিব হবে।